अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे।
আকাশে বাতাসে বসন্তের রাঙা হিল্লোল, আর এই আবহেই বাঁকুড়ার সবথেকে বড় হোলি পার্টির আয়োজনের জন্য সাজো সাজো রব ডিউড্রপে। শহরের গোবিন্দনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এসবিএসটিসি বাস ডিপোর কাছে অশোকনগরে বিশাল এলাকা জুড়ে চলছে এই হোলি পার্টির প্রস্তুতি। অনুষ্ঠান স্থলের পাশেই থাকছে বিশাল জলাশয়, এখানে বোটিং করারও সুযোগ থাকছে। আর আছে ফুলের বাগান, ঘাসের লন সহ ন্যাচারাল ল্যান্ডস্কেপ। চোদ্দই মার্চ হোলি উপলক্ষে শহরের সব থেকে বড় সিজলিং পার্টির আয়োজন থাকছে এখানে, যার পোশাকি নাম রং বারসে দু হাজার পঁচিশ। এই হোলি পার্টির আসর জমাতে মঞ্চে থাকছেন ডিজে মৌ, সাথে অর্গানিক গুলালে রং খেলা উপভোগের সুযোগ এবং রেন ড্যান্স। এছাড়া এই পার্টিতে থাকছে বাহারি আহারের ছড়াছড়ি, Holi special mocktail, starter dish, live chaat counter ও সাউথ ইন্ডিয়ান ডিশের কাউন্টার, আর সাথে মেন কোর্সে খাবারের নানা পদ ও মিষ্টি। মাত্র সাতশো উনপঞ্চাশ টাকার অনুদানে আপনি এই পার্টিতে অংশ নিতে পারবেন। আর কাপলদের ক্ষেত্রে সাত বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিটও লাগছে না। ডিউড্রপের পক্ষ থেকে দিলীপ মহান্তি জানালেন ঠিক কি কি আয়োজন থাকছে এই হোলি পার্টিতে।
আমাদের ডিউড্রপ যে রেস্টুরেন্টটা হতে যাচ্ছে, আহ, তার জন্য হোলি উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম রেখেছি এবং ওই প্রোগ্রামটার মধ্যে আপনার সব থেকে অ্যাট্রাকটিভ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফোয়ারা স্নান, আবির খেলা এবং সকাল থেকে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা, বিভিন্ন ধরনের মজাদার ব্যবস্থা, সমস্ত কিছুই থাকছে। বাচ্চাদের জন্য আপনার ফ্রি পাস, বাচ্চাদের কোনো পাস লাগবে না। আর অ্যাট্রাকটিভ প্রোগ্রাম হচ্ছে কলকাতা থেকে আমরা ডিজে নিয়ে আসছি, ডিজে থাকছে এবং আজকালকার সব ইয়াং ছেলে মেয়েরা সবাই একটু আনন্দ করুক, হোলির দিনে আনন্দ উৎসবে মেতে উঠুক, এটাই আমরা চাই, এটাই আমাদের কাম্য। আমার নাম।
এই রংবার্ষের পার্টিতে সিঙ্গেল, কাপল এবং ফ্যামিলি জোন রয়েছে, ফলে ডিজে মৌয়ের সাথে সকলেই চুটিয়ে উপভোগ করতে পারবেন দিনটিকে, সাথে রেন ড্যান্স। এছাড়া অর্গানিক আবিরে রাঙিয়ে দিতে পারবেন আপনার প্রিয়জনদের। বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে এই হোলি পার্টি। পুরো ইভেন্ট মাল্টিক্যাম ও ড্রোন ক্যামেরা সহযোগে ননস্টপ লাইভ টেলিকাস্ট করা হবে। হোলি পার্টির জন্য থাকছে বিশাল পার্টি জোন, এমনটাই জানালেন এই হোলি পার্টির অন্যতম আয়োজক অরিন্দম ঘোষাল।
নমস্কার, আমি ডিউ ড্রপ থেকে অরিন্দম ঘোষাল বলছি। আমাদের এবছর বাঁকুড়াবাসীকে আমরা নতুন একটা উপহার দিতে চলেছি দোলের মধ্যে। দোলে আমাদের এবছরের আমরা ডিউড্রপ থেকে রাখছি অ্যাট্রাকটিভ কিছু জিনিস, যে জিনিসগুলো হচ্ছে আমাদের থাকছে রেন ড্যান্স থাকছে, থাকছে আমাদের অর্গানিক আবির থাকছে, থাকছে আমাদের বিভিন্ন রকমের কাউন্টার থাকছে খাবারের, যেমন আমাদের ঠান্ডায় থাকছে, থাকছে আমাদের লাইভ চাট থাকছে, আমাদের থাকছে সাউথ ইন্ডিয়ানের কিছু জিনিস থাকছে, আমাদের মেন কোর্সের খাবার থাকছে, আমাদের সুইটস খাবার থাকছে এবং তার সাথে আমাদের আনলিমিটেড মৌ ডিজে থাকছে এবং সব আনলিমিটেড থাকছে এবং খাবার দাবার সব আনলিমিটেড থাকছে মাত্র সাতশো উনপঞ্চাশ টাকায়। এবং সাত বছরের নিচে আমরা ফ্রি ফ্রি আনলিমিটেড খেতে পারে। আমাদের বাচ্চা সাত বছরের নিচে কোনো টিকিট লাগবে না, কোনো পয়সা লাগবে না। আমাদের ঠিকানা অশোকনগর, গোবিন্দনগর বাস এসবিএসটিসি গ্যারেজের ঠিক অপোজিটে, নিয়ার বাস স্ট্যান্ড।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে হোলি পার্টির অ্যাডভান্স বুকিং, তাই প্রবেশপত্র সংগ্রহ করতে আপনি আজই যোগাযোগ করুন ডিউড্রপের event booking helpline nine two three nine zero seven three seven four two কিংবা seven eight six three nine six zero double three eight এই নাম্বারগুলি যে কোনো একটিতে। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত, তাই বুকিং হেল্পলাইনে কল করে আপনার প্রবেশপত্র নিশ্চিত করে নিন এখনই আর উপভোগ করুন বাঁকুড়ার মেগা হোলি পার্টির আনন্দ। Bureau report, Bankura twenty four x seven.